আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আজ আমি যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি বিষয়টি হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে? মহান আল্লাহ সুবহানাহু তাআলা এ ব্যাপারে তিনি বলেন, ওয়াল আসরি, কালের শপথ, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছে। সূরা আসরে চারটি মৌলিক গুণের কথা মহান আল্লাহ সুবহানাহু তাআলা উল্লেখ করেছেন। এর বাইরে যারা অবস্থান করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। চারটি গুণের বাইরে যেসব আমলের মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হবে তার বিস্তারিত বিবরণ আল কোরআন ও সহিহ হাদিসের আলোকে রয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন চারটে গুণের কথা বলেছেন। প্রথম নম্বর গুণ সেটি হলো কি, ইল্লাল্লাযিনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিন্তু তারা নয়, আমানু, যারা আমার উপরে ঈমান এনেছে। আল্লাহ বলছেন, আর কি করেছে, ওয়া আমিলুস সলিহা, এবং সৎ কাজ করেছে। তাহলে প্রথম নম্বর গুণ হলো ঈমান এনেছে যারা, যারা ঈমান আনে আল্লাহর উপর। আর দ্বিতীয় গুণ হচ্ছে ওয়া আমিলুস সলিহা, এবং সৎ কাজ করেছে, সৎ আমল করেছে, দ্বিতীয় গুণ। তৃতীয় নম্বর গুণ হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, এবং পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে, হকের দাওয়াত দিয়েছে, তিন নম্বর গুণ। চার নম্বর গুণ হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সবরে, এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছেন। এই চারটি গুণ যার মধ্যে থাকবে তারা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। এ কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যাতে আমরা আমাদের মধ্যে এই চারটি গুণ থাকে, আমরা যেন এই চারটি গুণের উপর আমল করতে পারি। আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার সে তৌফিক দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।